আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ তোমার চোখে এই ভিডিওটা পড়া, এটা কোনো দুর্ঘটনা না। এটা কেবল একটা ভিডিও নয়, এটা তোমার আর আল্লাহর মাঝে একটি নরম ইশারা, একটি অদৃশ্য টান যা তোমাকে এখানে এনে বসিয়েছে। আজ তুমি যে কথা শুনতে যাচ্ছ, সেটা তোমার জীবনে কোনো না কোনোভাবে অনেক দিন ধরে তোমার হৃদয় তোমাকে বলছিল, কিন্তু তুমি সেটা ব্যস্ততার নিচে চাপা দিচ্ছিলে। আজ আল্লাহ তোমাকে থামিয়ে দিয়েছেন একটা ছোট্ট ইশারা শোনানোর জন্য। ১. তোমার মন কেন অস্থির হয়? কারণ তুমি ডাকে সাড়া দাওনি। কখনো কি খেয়াল করেছ, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই মনটা ভারী হয়ে যায়? ঠিক যেন বুকের ভেতর কেউ অদৃশ্য একটা পাথর ফেলে দিয়েছে। হাসতে ইচ্ছা করে না, কথা বলতে ইচ্ছা করে না, মানুষের ভিড়েও নিজেকে একা লাগে। এমনকি প্রিয় মানুষের মাঝেও দাঁড়িয়ে মনে হয় যা আমি যেন কোথাও ঠিক নেই। তুমি ভাবো, হয়তো ক্লান্তি, হয়তো চাপ, হয়তো সমস্যা। কিন্তু সত্যিটা হল, এই ভার, এই চাপ, এই শূন্যতা সবসময় দুনিয়ার কারণে আসে না। অনেক সময় এটা হয় আল্লাহর একটি নরম ডাক, একটি অদৃশ্য স্পর্শ, যা তুমি দেখো না, কিন্তু অনুভব করো পুরো হৃদয়ে। যখন মানুষ আল্লাহকে ভুলে যায়, মন তখন নিজের ভাষায় কথা বলা শুরু করে। তুমি দিনের পর দিন ব্যস্ততায় ডুবে থাকো। চাকরি, সংসার, মানুষ, দায়িত্ব, তুমি সব কিছু দাও, সব কিছু সামলাও, সবাইকে সময় দাও, শুধু নিজের রুহকে সময় দাও না। তোমার শরীর খাবার পায়, তোমার মন বিনোদন পায়, কিন্তু তোমার আত্মা, যে আত্মা তোমাকে জীবিত রাখে, সে পায় না তার খাবার। আর আত্মার খাবার হল আল্লাহর নাম, সিজদা, তওবা, কোরআনের শব্দ, দোয়ার কান্না। যখন এই জিনিসগুলো অনেক দিন অনুপস্থিত থাকে, তখন আত্মা ক্ষুধা অনুভব করে। এই ক্ষুধা তোমাকে অসহ্য অস্থিরতায় ভরে দেয়। তুমি বোঝো না কেন মন খারাপ, কিন্তু মন ঠিকই জানে, আমি অভাবী, আমি খালি, আমাকে ফিরিয়ে দাও তার কাছে। অস্থিরতা কোনো শাস্তি নয়, এটা আসলে এক দয়ার সংকেত। আমরা মনে করি, যখন মন খারাপ হয়, যখন চিন্তা বাড়ে, যখন ভেতরটা কাঁপে, এগুলো শাস্তি।
কিন্তু আল্লাহর রহমত এমন, তিনি শাস্তির আগে নরম ইশারা পাঠান। তিনি অস্থিরতার মাধ্যমে বলেন, দেখো, তোমার মধ্যে কিছু হারিয়ে গেছে, যেটা কেবল আমিই পূরণ করতে পারি। ঠিক যেমন মা তার সন্তানকে ভুল পথে গেলে নরম হাতে ধরে টেনে আনে, আল্লাহও ঠিক তেমনি অস্থিরতার মাধ্যমে তোমাকে নিজের দিকে টেনে নেন। এটা ভালোবাসা, এটা সতর্কতা, এটা ডাক। তুমি যখন দোয়া ছেড়ে দাও, নামাজ দূরে রাখো, মন তখন তোমাকে সতর্ক করে। মনে আছে সেই সময়টা যখন তুমি নিয়মিত সিজদা করতে, যখন তুমি আল্লাহর কাছে কান্না করতে, যখন তুমি হাসির চেয়েও বেশি শান্তি পেতে দোয়ার ভিতর। তারপর জীবনের ব্যস্ততা, মানুষের কথা, পার্থিব দৌড়ঝাঁপ তোমাকে সেই জায়গা থেকে সরিয়ে দিল। ধীরে ধীরে নামাজ পিছিয়ে গেল, কোরআন ধুলো জমিয়ে ফেলল, দোয়া শুধু মাথায় ছিল, মুখে আসেনি। আর ঠিক তখনই অস্থিরতা ঢুকে যায় তোমার হৃদয়ে, কারণ তোমার হৃদয় বোঝে যে আমাদের মালিকের সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই বিচ্ছিন্নতার ব্যথাই তোমাকে বারবার ভাবায় যে আমি জানি না কেন মন খারাপ, কেন জানি ভালো লাগে না, কিছু যেন ঠিক নেই। হ্যাঁ, কিছু ঠিক নেই। তোমার আর আল্লাহর মাঝে একটা দূরত্ব তৈরি হয়েছে। এই অস্থিরতা তোমাকে ডাকার জন্য, তোমাকে ভাঙার জন্য নয়। এটা কোনো হতাশা নয়, এটা কোনো দুঃখ নয়, এটা কোনো দুর্বলতা নয়। এটা হল ভালোবাসার এক বিশেষ স্পর্শ। আল্লাহ তোমাকে বলছেন যে ফিরে এসো, তোমার জায়গা এখনও খালি। আমি তোমাকে চাই, তুমি আমার কাছে হারিয়ে যাওনি। তুমি যখন তার থেকে দূরে সরে যাও, তিনি কখনো তোমাকে ছেড়ে দেন না। তিনি নরম ইশারার মাধ্যমে আবার আবার তোমাকে ডাকেন যে আমি এখানেই আছি, তুমি কি শুনছ? তোমার অস্থিরতা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা এমন একটি বার্তা যা শুধু তোমার জন্য পাঠানো হয়েছে। এই বার্তা বলছে, ফিরে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
২. হঠাৎ হঠাৎ নরম অনুভূতি, এটা কি আল্লাহর পক্ষ থেকে? তুমি কি কখনো খেয়াল করেছ, হঠাৎ করে কোনো বিশেষ কারণ ছাড়াই তোমার হৃদয়ের ভেতর একটা নরম টান অনুভূত হয়, যেন কেউ খুব ধীরে, খুব সূক্ষ্মভাবে তোমার অন্তরের দরজায় নক করছে? কখনো মনে হয় আজ একটু কুরআন খুলে দেখি, কখনো মনে হয় নামাজটা মিস হয়ে গেছে, পড়ে নেওয়া উচিত। কখনো হয়তো বোঝা যায় না কেন, তবু অন্তর থেকে একটা নরম ভয় বের হয়, আজ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা দরকার।
আবার কখনো কোনো আয়াত কিংবা নসিহত শুনে চোখ ভিজে আসে, গলা ভার হয়ে যায়, মনটা কেমন নরম হয়ে যায়। এগুলো কাকতালীয় না, এগুলো শুধুই মন গড়া অনুভূতি না, এগুলো তোমার ভিতরের কোনো ভাঙা স্মৃতি না, এগুলো হলো আল্লাহর পাঠানো রহমতের হাওয়া। মানুষ ভাবে তার মন নিজে নিজেই সব চায়, কিন্তু না, মানুষের মন নিজের থেকে হেদায়েত চায় না। মন আল্লাহর স্পর্শ ছাড়া হঠাৎ নরম হয়ে যায় না। যখন আল্লাহ কাউকে নিজের দিকে ফিরিয়ে নিতে চান, তখন তিনি তাকে প্রথমে অন্তর দিয়ে স্পর্শ করেন। স্পর্শ খুব কোমল, খুব ধীর, কিন্তু খুব গভীর। এটা এমন এক স্পর্শ যা মানুষ না চাইতেও তার ভেতরে আলো জ্বালিয়ে দেয়। হৃদয়ে যে অদ্ভুত নরম আলো জ্বলে, এটা আল্লাহর পক্ষ থেকেই আসে। তুমি হঠাৎ ভাবছ, আমি বদলে যেতে চাই, আমি আরও ভালো হতে চাই, আমি আল্লাহর কাছে ফিরে যেতে চাই। এই ভাবনাগুলো খুব বিশেষ, কারণ এই অনুভূতি সবাই পায় না। যারা সম্পূর্ণ অন্ধকারে হারিয়ে যায়, যাদের হৃদয় পাথরের মতো কঠিন, তারা কখনোই এমন নরম টান অনুভব করে না। তোমার হৃদয়ে যে ছোট্ট আলোটা জ্বলে উঠেছে, ওটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি ইলহাম, একটি ইশারা, একটি মহান রহমত। তিনি তোমাকে নরম করে বলছেন, আমি তোমার হৃদয় দেখছি, আমি তোমাকে ভুলে যাইনি, আমি চাই তুমি আমার পথে ফিরে আসো। আল্লাহ কাউকে বদলাতে চাইলে তার হৃদয়কে আগে জাগিয়ে তোলেন। পরিবর্তন কখনো আচমকা আসে না, পরিবর্তন আসে খুব নরমভাবে, হৃদয়ের ভেতর দিয়ে। যেমন তুমি হঠাৎ অযথা ভয় পাও, কারণ তোমার হৃদয় জানে তুমি সুরক্ষার উৎস থেকে দূরে সরে গেছ। তুমি হঠাৎ মনে করো, আজ একটা সেজদা করলে মনটা শান্ত হবে, কারণ ফেরেশতারা তোমার হৃদয় ওয়েসপার করে, তুমি ফিরে যাও, সেখানে শান্তি আছে। তুমি কোনো আয়াত শুনে হঠাৎ কেঁদে ফেলো, কারণ আল্লাহ তোমার ভাঙা জায়গাটায় মৃদু করে হাত রেখেছেন। এগুলো সবই প্রমাণ তোমার হৃদয় এখনও জীবিত, এটা এখনও আলো গ্রহণ করতে পারে, এটা এখনও আল্লাহর বার্তা অনুভব করতে পারে। তুমি অবহেলিত নয়, এই অনুভূতিই তার প্রমাণ। দুনিয়ার লাখো মিলিয়ন মানুষ আজও আল্লাহর কথা শুনে না, তাদের হৃদয়ে নরম টান জাগে না, তাদের মন কখনো বলে না আল্লাহর পথে ফিরো। কিন্তু তুমি, তোমার হৃদয় নড়ছে, তোমার মন ডাক শুনছে, তোমার অন্তর নরম হয়ে যাচ্ছে। এটা কি সামান্য কিছু? আল্লাহ যদি তোমাকে ভুলে যেতেন, তবে তিনি তোমার হৃদয়ে এই অনুভূতি পাঠাতেন না। তিনি কাউকে ডাকেন শুধুমাত্র তখনই যখন তিনি তাকে নিজের কাছে আনতে চান। তাহলে আজ তুমি যে অনুভব করলে, এটা প্রমাণ তুমি অবহেলিত নও, তুমি ভুলে যাওয়া কেউ নও, তুমি হারিয়ে যাওয়া কেউ নও। তোমাকে দেখছেন, তোমাকে শুনছেন, তোমাকে ডেকে নিচ্ছেন সৃষ্টিকর্তা নিজেই।
তোমার হৃদয়ে আজ যে নরম অনুভূতি এসেছে, ওটা তোমার নয়, ওটা এমন এক দয়াময় মালিকের পক্ষ থেকে এসেছে যিনি চান তুমি অন্ধকারে হারিয়ে না যাও। ৩। কেন তুমি হঠাৎ ভাবো আমি বদলে যেতে চাই? দুনিয়ার পথে হাঁটতে হাঁটতে মানুষ খুব সহজেই হারিয়ে যায়। পাপ বেড়ে যায়, ভুল বাড়ে, হৃদয়ের পবিত্রতা কমতে থাকে, আত্মা থেকে আলো দূরে সরে যায়। দিন চলে যায়, রাত কেটে যায়, একসময় মানুষ নিজের ভুলেও ভুলে যায় সে কোন পথে চলছে। তবে তুমি খেয়াল করো, এই দীর্ঘ পথ চলার মাঝেও এক মুহূর্তে তোমার মনে হঠাৎ একটা ভাবনা জেগে ওঠে, আমি আর এমন থাকতে চাই না, আমি বদলে যেতে চাই, আমি আমার আগের মতো হয়ে যেতে চাই না, আমি আল্লাহর কাছে ফিরে যেতে চাই। এই ভাবনাগুলো কখনো হঠাৎ আসে, কখনো কোনো আঘাতের পর, কখনো গভীর নীরবতায়, আর কখনো নামাজের সেজদায় কান্নার মতো নরম হয়ে আসে।
বদলের ইচ্ছা মন থেকে আসে না, এটা আল্লাহর আলো। মানুষের মন স্বাভাবিকভাবে পাপের দিকে ঝোঁকে, হৃদয় নিজে নিজে পবিত্রতা খুঁজে পায় না, রুহ আল্লাহর স্পর্শ ছাড়া জাগতে পারে না। তাহলে এই ভাবনাগুলো আসে কোথা থেকে? এগুলো আসে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ আলো থেকে। যখন তোমার রুহ প্রায় নিভে যাচ্ছিল, যখন পাপের ধুলো তোমাকে ভারী করে তুলছিল, যখন অন্ধকার তোমার উপর ঢেকে যাচ্ছিল, তখনই আল্লাহ তোমার ভেতর চুপচাপ একটি আলো পাঠিয়েছেন। এ আলো তোমাকে বলে, দেখো, তুমি ভুল পথে চলে গেছ, কিন্তু তুমি এখনও শেষ হয়ে যাওনি। এ আলো তোমাকে ধাক্কা দেয়, ফিরে এসো, আমার কাছে ফিরে এসো, আমি এখনও তোমার জন্য দরজা খোলা রেখেছি। যারা সত্যিই হারিয়ে যায়, তারা কখনো বদলানোর কথা ভাবে না। একটা কথা আছে, আল্লাহ যার জন্য ভালো চান তাকে তার দিকে ফিরিয়ে দেন। অথচ যারা সত্যিকারের পথ হারায়, যারা অন্ধকারে তলিয়ে যায়, তারা কখনো বলে না আমি বদলাতে চাই, কারণ তাদের হৃদয় এতটাই কঠিন হয়ে যায় যে তারা আলো দেখলেই ভয় পায়। তারা সত্যের কথা শুনলেও কানে তোলে না, তাদের চোখে পানি আসে না, তাদের রুহ আর কাঁপে না। তুমি কি জানো কেন? কারণ তাদের হৃদয়ের দরজায় আলো এসে নক করে না। কিন্তু তোমার দরজায় আলো নক করেছে, তোমার ভেতর আলো ঢুকতে চেয়েছে, তোমার রুহ নরম হয়ে উঠেছে, তোমার হৃদয় কেঁপে উঠেছে। এটা কি সামান্য বিষয়? তোমার ভেতরে বদলের আগুন, এটা একটি দয়াময় নির্বাচন। তোমার হৃদয় বদলাতে চাইছে, তোমার মন নিজেকে পরিষ্কার করতে চাইছে, তোমার রুহ আবার আলো চাইছে। এগুলো সবই প্রমাণ আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন, তোমাকে ছেড়ে দেননি, তোমার প্রতি তার নজর রয়েছে, তোমার ভেতরের আলো তিনি দেখছেন। অনেকেই বলে, আমি বদলাতে পারি না, আমার জীবন ঠিক হবে না, আমি খুব দূরে চলে গেছি। কিন্তু তুমি আজ যেটা ভাবলে, আমি বদলাতে চাই, এ একমাত্র কথা যা আল্লাহর দরজার সামনে পৌঁছানোর প্রথম ধাপ।
এই ইচ্ছা না থাকলে কেউই ফেরে না। তুমি আল্লাহর কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ, এটাই এই টানের প্রমাণ। আল্লাহ যখন তোমাকে ভালোবাসেন, তিনি তোমাকে অন্ধকারে থাকতে দেন না। তিনি তোমাকে বদলের আগুন দেন, যে আগুন পুড়িয়ে দেয় পাপ, কিন্তু আলো জ্বালিয়ে দেয় আত্মায়। হৃদয়ের এই আগুন তোমাকে বদলে দেবে, তোমাকে জাগিয়ে তুলবে, তোমাকে পথ দেখাবে। এ আগুনই প্রমাণ, তুমি সেই সব মানুষের মতো নও যারা আলো থেকে দূরে থাকে। তুমি আল্লাহর কাছে আগের যে কোনো সময়ের তুলনায় আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ তিনি নিজ হাতে তোমার মধ্যে এই পরিবর্তনের বীজ রোপণ করেছেন। ৪। তুমি হঠাৎ তওবা করতে চাইলে এটা প্রমাণ তুমি নির্বাচিত। তওবা করার তৌফিক, এটা এমন এক উপহার যা পৃথিবীর সব মানুষের কপালে জোটে না। তুমি হয়তো ভাবো, আমি তো নিজেই ঠিক হয়ে যাচ্ছি, নিজেই বুঝে গেছি। কিন্তু সত্যি কি তাই? দুনিয়াতে অসংখ্য মানুষ আছে যারা পাপের মধ্যে ডুবে থাকে, কিন্তু তাদের হৃদয় একবারও কাঁদে না। তারা চোখের সামনে নিজেদের জীবন ধ্বংস হতে দেখে, তবুও তাদের মনে কোনো আলো জ্বলে না, কোনো অনুশোচনা জন্মায় না। কিন্তু তুমি ভুল করেও কাঁদতে শিখেছ। তুমি রাতের অন্ধকারে নিজের বুক ভেজাতে শিখেছ। তুমি নিজের ভুল বুঝে ফিরে আসতে চেয়েছ। শোনো, এটা তোমার শক্তি নয়, এটা তোমার বুদ্ধি নয়, এটা তোমার সিদ্ধান্তও নয়, এটা আল্লাহর তৌফিক। কারণ পাপের অন্ধকার থেকে নিজের শক্তিতে কেউই ফিরে আসতে পারে না। মানুষের হৃদয় আল্লাহ না নরম করলে কোনো দোয়া মুখে আসে না, কোনো চোখে অশ্রু আসে না, কোনো অন্তরে অনুশোচনা জন্মায় না। তিনি যদি তোমাকে না ডাকতেন, তুমি ফিরতে না। তোমাকে যদি তিনি না টানতেন, তুমি কখনো নতি স্বীকার করতে না। তাহলে একটু ভাবো, যে আল্লাহ তোমার হৃদয়ে তওবার আগুন জ্বালিয়ে দিয়েছেন, যে আল্লাহ তোমার অন্তর নরম করেছেন, যে আল্লাহ তোমার ভুলের সামনে দাঁড় করিয়েছেন, তিনি কি তোমাকে ভুলে রেখেছেন? না, ঠিক উল্টোটা, তিনি তোমাকে বেছে নিয়েছেন, কারণ তার কাছে তোমার মূল্য আছে। তিনি চান তুমি ফিরে আসো, তিনি তোমাকে হারাতে চান না। তোমার হৃদয়ে এই হঠাৎ আলো, এই হঠাৎ উপলব্ধি, এই হঠাৎ কান্না সবই প্রমাণ করে তুমি সেই সব ভাগ্যবানদের একজন যাদেরকে আল্লাহ নিজ হাতে ফেরত ডাকেন।
৫। কেন আল্লাহ তোমাকে ব্যথা দিয়ে থামিয়ে দিলেন? তুমি কষ্ট পাও, হঠাৎ সব কিছু ভেঙে পড়ে যায়, মানুষের কথায়, আচরণে, বিশ্বাসঘাতকতায় হৃদয়টা যেন ছিন্ন হয়ে যায়। তখন তুমি ভাবো, কেন আমাকে? আমি কি ভুল করেছি? এটা কি শাস্তি? কিন্তু শোনো, প্রতি ব্যথাই শাস্তি নয়, প্রতি ভাঙনে অভিশাপ নয়। কখনো কখনো এগুলো আল্লাহর সবচেয়ে নরম ধাক্কা। হয়তো তুমি এমন এক পথে হাঁটছিলে যা তোমাকে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছিল। হয়তো তুমি এমন মানুষের উপর নির্ভর করছিলে যারা ভবিষ্যতে তোমাকে আরও গভীরভাবে আঘাত করত।
হয়তো তুমি এমন এক পরিকল্পনায় ডুবেছিলে যা তোমার রিজিক, মানসিক শান্তি, এমনকি ঈমান পর্যন্ত কেড়ে নিতে পারত। তখন আল্লাহ বললেন, থামো, যেদিকে যাচ্ছ সেটা তোমার পথ নয়, তোমাকে আমি অন্য জায়গায় নিতে চাই। ফিরে এসো, আমার কাছে এসো। কখনো কখনো সবচেয়ে বড় রহমত রূপ বদলে কষ্টের মতো আসে। কারণ মানুষ যখন সুখে থাকে, যখন সব কিছু তার ইচ্ছামতো চলে, তখন সে খুব কমই আল্লাহর দিকে ফিরে তাকায়। কিন্তু যখন ব্যথা আসে, হৃদয় যখন ভেঙে যায়, যখন চোখ ভিজে যায়, তখন মানুষ আল্লাহর দরজায় ফিরে আসে। একটা শব্দেই, আল্লাহ, তুমি আছো তো? এই প্রশ্নটিই তো ফিরে আসা, এই কান্নাটাই তো নিদর্শন যে তোমার হৃদয় এখনও বেঁচে আছে। তাই কষ্টটা আসলে তোমাকে ধ্বংস করতে নয়, এই কষ্ট তোমাকে রক্ষা করতে এসেছে। এটা তোমার গন্তব্য বদলানোর জন্য, তোমার মন সাফ করার জন্য, তোমার ভাঙা হৃদয়টাকে নতুনভাবে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য। মনে রেখো, যদি তোমার কষ্টের সময় তুমি আল্লাহকে বেশি মনে পড়ো, যদি দোয়া বেশি করতে ইচ্ছে করে, যদি তুমি রাতে নিঃশব্দে আল্লাহকে ডাকো, তাহলে নিঃসন্দেহে বুঝে নাও, এই কষ্ট তোমার শত্রু নয়, এটা তোমার জীবনে পাঠানো এক দয়ার ছোঁয়া, একটা সাইন যা বলছে, তোমাকে আমি হারাতে চাই না, তাই তোমাকে ব্যথা দিয়ে থামিয়ে দিলাম। ৬. তুমি একা হয়ে গেছ কারণ আল্লাহ তোমাকে নিজের কাছে ডাকছেন। একসময় তোমার চারপাশে অনেক মানুষ ছিল, বন্ধু ছিল, সঙ্গী ছিল, কথা বলার মানুষ ছিল। তাদের সাথে হাসতে, স্বপ্ন দেখতে, পরিকল্পনা করতে ভালো লাগত। কিন্তু হঠাৎ একদিন দেখলে সবাই ধীরে ধীরে সরে যাচ্ছে। বন্ধুরা বদলে গেছে, যারা একসময় তোমাকে বুঝত এখন তারা ব্যস্ত। পরিবার থেকেও বোঝাপড়া কমে গেছে, মন ভেঙে যাচ্ছে, অন্তরটা খালি হয়ে যাচ্ছে। তখন তুমি প্রশ্ন করো, কেন আমি একা হয়ে যাচ্ছি? সবাই আমাকে ছেড়ে যায় কেন? কিন্তু সত্যটা জানো, সবাই যখন সরে যেতে থাকে, এটা কখনো কখনো শাস্তি নয়, এটা একটা অদৃশ্য রহমত। কারণ মানুষ যত বেশি ভরসার জায়গা পায়, তত কমই সে আল্লাহর দরজায় ফিরে আসে। মানুষ যত বেশি সঙ্গ পায়, তত কমই সে রাতের অন্ধকারে হৃদয় খুলে আল্লাহকে ডাকে। তাই কখনো কখনো আল্লাহ তোমার চারপাশ থেকে মানুষকে সরিয়ে দেন, বন্ধুকে দূরে পাঠান, ভরসার জায়গা অপসারণ করেন, সাপোর্ট সিস্টেমটাকে নরম করে ভেঙে দেন। কেন জানো? কারণ তিনি তোমার হৃদয় খালি করেন, যাতে তুমি বুঝতে পারো আসল আশ্রয় কোথায়। যে আশ্রয় না হারায়, না বদলায়, না প্রতারণা করে, না কখনো ছেড়ে যায়। তুমি যখন একা হয়ে যাও, যখন কেউ শুনতে চায় না, যখন কেউ বুঝতে পারে না, ঠিক তখনই তুমি সবচেয়ে বেশি শুনতে পাও আল্লাহর নরম ডাক, আমার কাছে আসো। মানুষের দরজা বন্ধ হয়েছে, এটা আমার দরজা খোলার ইশারা। কারণ মানুষকে সরানো মানে তোমাকে শূন্য করা নয়, তোমাকে তার কাছে নিয়ে যাওয়া। আল্লাহ জানেন, যদি তুমি সবার ভরসা পেতে থাকো, সবার ভালোবাসায় ডুবে থাকো, তবে তুমি কখনো তার কাছে পুরোপুরি ফিরবে না। তাই তিনি বলেন, আমি তোমাকে একা করিনি, আমি তোমাকে আমার কাছে এনেছি, আমি যথেষ্ট। ৭। গভীর রাতে হঠাৎ কান্না আসা, এটা কি আল্লাহর ইশারা? রাতের গভীরতা যখন চারদিকে ছড়িয়ে পড়ে, সবাই ঘুমিয়ে যায়, বাড়ি নিস্তব্ধ, শহর নীরব, এমন মুহূর্তে হঠাৎ তোমার বুকটা ভারী হয়ে ওঠে। কোনো কারণ ছাড়াই চোখ ভিজে আসে, অথবা হয়তো তুমি নামাজে দাঁড়িয়েছ, কিন্তু হঠাৎ মনে হল যে আমার মাথাটা সেজদায় রাখতে ইচ্ছে করছে। এটা নিছক আবেগ নয়, এটা এমন ব্যথা নয় যা মানুষ দেয়, এটা এমন কান্না নয় যা মন চায়, এটা তোমার আত্মার ভাষা।
যখন আত্মা তৃষ্ণার্ত হয়, যখন হৃদয় দীর্ঘদিন আল্লাহর আলো থেকে দূরে থাকে, যখন ভেতরের ভার জমতে জমতে সহ্য সীমা ছাড়িয়ে যায়, তখন আত্মার চুপ থাকতে পারে না। তখন রাতের অন্ধকারে একটি অদৃশ্য হাত তোমার হৃদয় ছুঁয়ে দেয়। এটা ফেরেশতার স্পর্শ, যারা আল্লাহর হুকুমেই তোমার অন্তরে একটি নরম আলো পৌঁছে দেয়। তুমি হয়তো শুনতে পাও না, কিন্তু তোমার অন্তর নিঃশব্দে একটি কথা শোনে, তুমি দেরি করেছ, কিন্তু তুমি হারিয়ে যাওনি। ফিরে এসো, আমি এখানেই আছি। এই কান্না দুর্বলতার নয়, এটা রহমতের নিদর্শন। কারণ সবাইকে এমন কান্না নসিব হয় না। অনেকে পাপের অন্ধকারে ডুবে থাকে, তাদের চোখ শক্ত, হৃদয় শক্ত, তার কান্নার ক্ষমতাই হারিয়ে ফেলে। কিন্তু তুমি, রাতের নিস্তব্ধতায় তোমার হৃদয় গলে যায়। এটা প্রমাণ তুমি এখনও আল্লাহর কাছে মূল্যবান, তোমার আত্মা এখনও বেঁচে আছে। এবং সবচেয়ে বড় কথা, তোমার কান্নার রেকর্ড হচ্ছে রহমতের দরজায়। এমন কান্না যাদের নসিব হয়, তারা সত্যিই বিশেষ। তারা আল্লাহর ভালোবাসা, হেদায়ত এবং ফেরার আমন্ত্রণে ঢেকে থাকে। যে মানুষ নিজের জীবনে আলো খোঁজে, সে অন্ধকারে হারায় না, তোমার ভেতরে যে পরিবর্তন চাওয়ার তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটা তোমার নয়, এটা আল্লাহর পরিকল্পনার শুরু। এটা সেই প্রথম ধাপ যা তিনি তোমার মধ্যে জাগিয়ে দেন যখন তিনি তোমাকে নতুন পথে নিতে চান। তুমি হয়তো জানো না কি অপেক্ষা করছে সামনে, কিন্তু আল্লাহ জানেন। তোমার আলো খোঁজা প্রমাণ তুমি নির্বাচিত। দুনিয়ায় কোটি ভিডিও আছে, কোটি মানুষ আছে, কিন্তু তুমি থেমে গেলে ঠিক এই ভিডিওতেই। কেন? কারণ এটা তোমার জন্য লেখা বার্তা। আজ তুমি যা শুনলে, এটা এমন কিছু যা তোমার হৃদয় অনেক দিন ধরে চুপচাপ বলছিল, কিন্তু আজ আল্লাহ ওই নরম ইশারাটাকে আরও বড় করে তোমার সামনে আনলেন। আজ তোমাকে একটি সিদ্ধান্ত নিতে হবে, ফিরে দাঁড়াবে নাকি আবার দেরি করবে? হ্যাঁ, আজই, এখনই। আল্লাহ যখন হৃদয়ে ইশারা পাঠান, তখন দেরি করা মানুষের জন্য সবচেয়ে বড় ক্ষতি হয়ে যায়। তুমি ভাবছ, আমি তো পাপ করেছি, আমি কি ফিরে যেতে পারব? আমি তো ভালো মানুষ না। কিন্তু তোমাকে কে ডেকেছে জানো? যিনি তোমার সব ভুল জানেন, তবুও তোমার দিকে হাত বাড়িয়ে দিয়েছেন। তিনি তোমাকে বদলাতে বলছেন, কারণ তিনি জানেন তুমি পারবে। আজ তোমার হৃদয়ে যে ইশারা এসেছে, ওটা হালকা না, এটা ছোট না, এটা সাধারণ না। এই ভিডিও তোমার কাছে পৌঁছানো, তোমার এইটুকু সময় থেমে থাকা, সবকিছুই একটি পরিকল্পনার অংশ। আল্লাহ চান তুমি পরিবর্তনের পথে হাঁটো। তিনি চান তুমি শান্তি পাও। তিনি চান তুমি আলোর মানুষ হও। এখন প্রশ্ন একটাই, তুমি কি সাড়া দেবে তোমার হৃদয়ের এই নরম ইশারায়? যদি মনে হয় এই কথাগুলো আজ তোমার জন্যই ছিল, তাহলে কমেন্টে লিখো, আল্লাহ, আমি ফিরতে চাই, ইনশাল্লাহ।